এই ভিডিওটা একটা দিদিভাইয়ের রিকোয়েস্টে বানানো। আমরা জীবনে কোন জিনিসটা খুঁজবো আর কোন জিনিসটা খুঁজবো না, বা আমাদের জীবনে কোন জিনিসটা খোঁজা উচিত, এই প্রশ্নটা সত্যি সব মানুষের জীবনে খুব ইম্পর্টেন্ট। তেমন উত্তরটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে তোমার জীবনে কোন জিনিসটা খোঁজা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। প্রথমেই বলছি, ভালোবাসার মানুষ না খুঁজে এমন একটা মানুষকে খোঁজো যাকে তুমি ভালোবাসতে পারবে। কারণ ভালোবাসলেই যে ভালোবাসতে হবে এটা কোনো ম্যাটার না, কিন্তু তুমি যাকে ভালোবাসবে সেই মানুষটাই কিন্তু তোমার জীবনে ভালোবাসার মানুষ হতে পারে। তোমার জীবনে সম্ভব জিনিস খুঁজো না, অসম্ভব জিনিস খোঁজো। কারণ তুমি যদি তোমার জীবনে সম্ভব জিনিস খোঁজো খোঁজো যাকে তুমি পারফেক্ট করতে পারবে, দেখবে সেই জিনিসটাই কিন্তু তোমার জীবনে পারফেক্ট জিনিস হয়ে যাবে। তুমি বদলে গেছে। তুমি জীবনে বেশি বা ভালো জিনিস পেলে কি করে খুশি হবে সেটা খুঁজো না, তুমি এটা খোঁজো যে আমি অল্পতে কিভাবে খুশি হব। কারণ তুমি যদি অল্পতে খুশি হতে পারো তুমি সব সময় খুশি থাকবে, কিন্তু তুমি যদি বেশিতে খুশি হও তাহলে দেখবে একটা সময় সারা পৃথিবী পেয়ে গেল না, তুমি খুশি হতে পারবে না। জীবনে ভালো সময় খুঁজো না, খারাপ সময় খোঁজো। কারণ ওই খারাপ সময় তোমার জীবনের প্রচুর খারাপ টাইম ছিল, খারাপ পরিস্থিতি ছিল, প্রচুর চাপের ভিতরে গেছো। মনে রেখো, ওই খারাপ সময়েই তোমার নিজেকে পরিবর্তন করতে হবে। কারণ ওই খারাপ সময় পরিবর্তন হয়ে গেলে তুমি কিন্তু নিজেকে কোনোদিনও পরিবর্তন করতে পারবে না। কারণ খারাপ সময় তুমি কিন্তু প্রচুর জিনিসটা খুঁজবে এবং তার জীবনে সঠিক জিনিসটাই খুঁজে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।